নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা প্রত্যেকটা মানুষ জীবনে কিন্তু সফল হতে চাই, কিন্তু সেই সফলতার গোপন সূত্র আমরা অনেকেই কিন্তু জানি না। ধনী ব্যক্তিরা কি সব সময় দামি পোশাক পরেন, ভালো ভালো গাড়ি চড়েন, কিংবা ধরুন ফার্স্ট ক্লাসে ভ্রমণ করেন, এমন কি হয়? না, সব সময় যে তাই হবে এমনটা কিন্তু নয়। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। জীবনে সফল হতে হলে, জীবনে আপনাকে ধনী হতে হলে ছোট ছোট কয়েকটি সূত্র মানতেই হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। ধনী ব্যক্তিরা ছোটবেলা থেকেই সঞ্চয় করার অভ্যাস গড়ে তোলেন। তাদের মধ্যে ছেলেবেলা থেকেই সঞ্চয়ের অভ্যাসটা কিন্তু গড়ে ওঠে। প্রথম দিকে হয়তো তারা একেবারেই যে সফল হয় এমনটা কিন্তু নয়। তারা চেষ্টা করে ছোট ছোট কাজ দিয়ে শুরু করার, কিন্তু কিছু করার। তারা কখনোই চুপচাপ কেউ কিছু করে দেবে বা কেউ কিছু দিয়ে দেবে এমন আশা করে থাকে না। বড় হয়েও তারা এই অভ্যাস কিন্তু বজায় রাখেন, আর তার ফলে খুব স্বাভাবিকভাবে সেখান থেকেই কিন্তু তাদের টাকা সঞ্চয় শুরু হয়। সফল ব্যক্তিরা একটা জিনিস ভীষণ ভালোভাবে মেনে চলতে পারে, আর তা হলো যে কোনো ক্ষেত্রে হিসেবি। জানেন তো, এই সফল ব্যক্তিরা জীবনে এই হিসেবটা ভীষণ ভালো করে কিন্তু রাখতে জানে। তারা বেহিসেবি জীবনযাপন একদমই পছন্দ করেন না। তারা এটাও চেষ্টা করে বাইরের যা কিছু এড়িয়ে চলা যায়। কাউকে উপহার কিনে দেওয়ার সময় সবচেয়ে দামি উপহারটা চট করে কিনে ফেলেন না। তারা টাকা পয়সা কখনোই অপচয় কিন্তু করেন না। সব দিক দেখে শুনে ভেবে চিনতে তারপর তারা সিদ্ধান্তে উপনীত হন। এমন ধনী ব্যক্তিও আছেন যারা অনেক দামি গাড়ি কিন্তু ব্যবহার করেন না। একটা দামি গাড়ি থাকতেই পারে, কিন্তু অপ্রয়োজনে তারা একাধিক গাড়ি কেনেন না। যখন প্রয়োজন পড়ে তখন তারা আরেকটি কেনার কথা চিন্তা ভাবনা করেন।
জীবনে এমন ধনী ব্যক্তিরা একটা জিনিস ভীষণ ভালোভাবে জানে, মাসে বেশি টাকা আয় করা মানেই ধনী হওয়া কিন্তু নয়। মাসিক আয় যার বেশি সেই যে একমাত্র ধনী হবে, ব্যাপারটা কিন্তু এমন নয়। মাসিক আয় বেশি আর সম্পদশালী দুটো কথা কিন্তু এক নয়। কাজেই তারা সম্পদ বানানোর চেষ্টা করেন, তা সহজেই খরচের কথা কিন্তু চিন্তা ভাবনা করেন না। মাসে অনেক আয় করে তা দিন শেষে উড়িয়ে দেওয়ার কথা তারা দুবার হলেও কিন্তু চিন্তা করেন। অনেক সফল ব্যক্তি কিন্তু কোনো কিছুর ব্র্যান্ড বা তার নাম দেখে সেই জিনিসটা কেনেন না। নামের জন্য বেশি টাকা খরচ করে কোনো লাভ নেই, তারা এমনটাই বিশ্বাস করেন। তিনি বিশ্বাস করেন না যে বেশি টাকা খরচ করা মানে সেটা হয়তো সবসময় যে ভালো তা নয়। তিনি বিশ্বাস এটাই করেন সেই জিনিসটার গুণে। যদি কম দামে ভালো জিনিস পাওয়া যায়, ব্যবহার করা যায়, তাহলে সেই জিনিসটা নেওয়াই তো ভালো। এই ছোট ছোট জিনিসগুলি তাদের জীবনের মূল লক্ষ্য, মূল সূত্র। এই রকম অনেক ধনী ব্যক্তি কিন্তু আজ সফল। এই সব সফল ব্যক্তিরা সব সময় ভবিষ্যতের কথা চিন্তা করে, তারা ভবিষ্যতের জন্য বিনিয়োগ করে। কেন জানেন? কারণ তারা তাদের ভবিষ্যৎকে আরো নিরাপদ বানাতে চায়। এমনও অনেক লোক আছে যে তারা অনেক অপচয় কিন্তু এড়িয়ে চলে। যেমন ধরুন, আজকে আমার বড্ড চা খেতে ইচ্ছে করছে কিংবা স্পেশাল কফি খেতে ইচ্ছে করছে। আমি যে সবসময় বড় নামি দামি হোটেল কিংবা কোনো দোকানে গিয়েই তা খাবো এমনটা কিন্তু নয়। আপনি চাইলেই তা বাড়িতেও স্পেশাল করে কিন্তু খেতেই পারেন। সব সময় বড় বড় রেস্তোরাঁ কিংবা দোকানে গিয়েই যে খেতে হবে এমনটা কিন্তু নয়, বরং সেই টাকাটা দিয়ে আপনি কিন্তু অনেক বড় কিছু করতে পারবেন। তাই জন্য তারা কোনো কিছু করার আগে একটু হলেও চিন্তা ভাবনা কিন্তু করে। তারা কখনো শো অফ করেন না বা লোক দেখানো পছন্দ করেন না। বড় লোকিপানা দেখানোর জন্য বেশি টাকা খরচ না করাই ভালো, তারা এমনটাই বিশ্বাস করে। তারা এটা মানে যে টাকা যদি খরচ করতেই হয় তাহলে তা নিজেকে দক্ষ করার জন্য করব, নিজের স্কিল বাড়ানোর জন্য তা করব, জ্ঞান বাড়ানোর জন্যই তা করব।
তাই জন্য তারা সব সময় চেষ্টা করে সেই টাকা যেন প্রশিক্ষণের জন্য কাজে লাগানো যায়। তারা এমনটাই কিন্তু চিন্তাভাবনা করে। তারা একটা টাকাও অকারণে খরচ না করারই চেষ্টা করেন। দান করার সময় হয়তো তারা উদার হস্তেই দান করেন, কিন্তু লেনদেনের সময় তারা প্রতিটা টাকা পয়সা পাই টু পাই হিসাব বুঝে নেয়। ব্যবসার ক্ষেত্রে সেই নীতি তারা কঠোরভাবেই মেনে চলেন। সেক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ কিংবা স্যাক্রিফাইস কিন্তু করেন না। কোনো বিনিয়োগের সময় তারা দেখেন এটা কতটা লাভ কিংবা তার কতটা ক্ষতি হতে পারে। ব্যবসা মানে কিন্তু দান করা নয়। যে ব্যবসায় লাভ হয় না সেই ব্যবসা কিন্তু কোনোদিনই টেকে না। কাজেই লাভ হয় না এমন জায়গায় তারা কখনোই জেনে বুঝে টাকা পয়সা খাটান না। তারা একটা জিনিস ভীষণ ভালোভাবে জানেন এবং মানেনও, যেই ব্যবসায় কিংবা যেই কাজে নিজের লাভ হয় না সেখানে কিন্তু জেনে বুঝে তারা কোনো টাকা পয়সাই ইনভেস্ট করে না। জানেন তো, সফল ব্যক্তি মানেই যে ধনী ব্যক্তি এমনটা কিন্তু নয়। কারণ ধনী হতে গেলে ছোট ছোট এই জিনিসগুলি আপনাকে কিন্তু মেনে চলতে হবে। জীবনে ধনী লোক কিন্তু এক এক রকমের, কারোর এটা, কারোর ওটা, কারোর বড় বড় বাড়ি, গাড়ি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি একটা কথাই বলবো, জীবনে আর যাই হোক কখনোই অপচয় করবেন না। একটু হিসেব রেখে খরচ করার চেষ্টা করুন, কারণ আমরা বহু কষ্ট করার পর কিন্তু টাকা সঞ্চয় করতে পারি। যে কোনো কাজ বুদ্ধি দিয়ে বিচার করুন। আপনাকে কেউ কিছু করতে বললে কিংবা কিছু দিতে বললে হুটহাট করে ডিসিশন নেবেন না। আপনি একটু সময় নিন, তার কাছ থেকে খানিকটা সময় চেয়ে নিন, তারপর আপনি আপনার সিদ্ধান্ত তাকে জানান। সমস্ত কাজে নিজের বুদ্ধি প্রথমে প্রয়োগ করুন, নিজের দক্ষতা বাড়ানোর চেষ্টা করুন। দেখবেন জীবনে সফল আপনি একদিন এমনি হতে পারবেন। জীবনে ধনী হতে গেলে আপনাকে অনেক বড় বড় কিছু মানতে হবে এমনটা কিন্তু নয়। আপনি করুন না এই ছোট ছোট কাজগুলো থেকে শুরু, দেখুন না কি হয়। কে বলতে পারে যে আপনি একদিন সফল হতে পারবেন না? তাই আজ থেকেই চেষ্টা করুন ওপরের এই কথাগুলি মেনে চলার। দেখবেন সময় লাগলেও সফল কিন্তু আপনি একদিন ঠিকই হবেন।
ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।